হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ইতালিতে আমি যেখানে থাকি এখানে তিন দিন ব্যাপী একটা মেলা হচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে এই পুরো মেলার ভিডিওটা আপনাদের দেখাবো, আমার সাথেই থাকুন। তো আসলে এই মেলাটা প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছরই এই মেলাটা তিন দিন ব্যাপী হয়। আর এটা হয় গরমের সময়, অর্থাৎ মার যখন মারের সময় হয় তখন এই মেলাটা হয়। আর যেহেতু আমি যেখানে থাকি এটা পর্যটক এরিয়া, যার কারণে লোক সংখ্যা অনেক বেশি। আর এখানে মেলা উপলক্ষে অনেক দোকান বসেছে রাস্তার দুই পাশে, যতগুলো রাস্তা আছে সবগুলো রাস্তাতে এরকম দোকান বসেছে। আর এখানে আমাদের বাংলাদেশি অনেক ভাই দোকান নিয়ে বসেছে। তো মেলায় ঘুরতে ঘুরতে চলে আসলাম গেমস মেশিনের সামনে। দেখলাম একটা মেয়ে গেমস খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, বাট আমার ভিডিও করা দেখে একটু লজ্জা পেয়েছে। পরে আমি দূর থেকে ভিডিও করি। আর এই গেমসটা আমি নিজেও খেলেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আগে লাগায়েন না। ওয়ান টু থ্রি, হ্যাঁ। Cento, cento, cento.
আসলে এই গেমসের মেইন রহস্য হলো আপনি যে পাঞ্চ করবেন, অর্থাৎ যে ঘুষিটা দিবেন, ঘুষিটার ওয়েট এখানে ওঠে, কত স্পিড আপনি ঘুষিটা দিয়েছেন এটার একটা পয়েন্ট সেখানে ওঠে। যাই হোক, এরপরে আসলাম মেলার যে মেইন আকর্ষণ, বিভিন্ন ধরনের রাইড থাকে, সেখানে আসলাম এবং আমি পাঁচ ইউরোতে একটা টিকিট কেটে এই ক্যাপসুলে উঠলাম। আর এই রাইডে ওঠার পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে আমি জীবনে ভুলবো না, কারণ এটা এত স্পিডে ঘোরে যা বলার মতো না। আমি এই রাইড থেকে নামার পরে আমি পুরো অসুস্থ ছিলাম। যাই হোক, আমি প্রত্যেকটা রাইডই সুন্দর করে ভিডিও করেছি, আপনারা দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে। তো সবাই দেখতে থাকুন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যেহেতু আমি আসলে ভয়েস রেগুলার দেই না, আশা করি যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
Te l'ho detto quattro volte, ce la facciamo? Vuole scendere qualcuno? Le mani dove sono?
Ragazzi, voglio sentire l'urlo! Schiacciali, Super Frisbee! Attenti lì su, attenti!
Diamo inizio!
তো আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।